আসসালামু আলাইকুম ভাই বোনেরা, এই দেখছেন আমার ছোট্টখাট্ট একটা মিনি জু। এখানে আমি অনেক ধরনের সবজি রোপণ করেছি, যেমন টমেটো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে দেশি টমেটো যেটাকে বলা হয়, ছোটো ছোটো টমেটো, এইটা আমি এখানে রোপণ করছি। তারপর এই ফুল মাশাআল্লাহ এসে পড়ছে আমার টমেটো গাছে ফুল। আর এটা হচ্ছে যেন বড় টমেটো দেখছেন, বড় বড় সাইজের যেগুলো টমেটো, হাইব্রিড টমেটো, ওইগুলো। এই টমেটোগুলা আমি রোপণ করছি একটু লেটে, তারপর দেখেন ফুল এসে গেছে মাশাআল্লাহ, ফুল এসে গেছে। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই টমেটো ধরবে। টমেটো ধরলে অবশ্যই আপনাদেরকে ভিডিও করে আমি নেক্সট পার্টে দেখিয়ে দেবো। আলহামদুলিল্লাহ আমাদের ভালোই ফলন হয়েছে এখানে, ছোট্ট একটি জমিতে ভালো ফলন হয়েছে। তারপর এটা একটা আখ গাছ দেখছেন, ওইটা আমার ভাইয়া রোপণ করেছিল। নিচে কয়েকটা, এটা আমার লেবু গাছ, লেবু গাছের অবস্থা একদম সিরিয়াস। লেবু গাছ মনে হচ্ছে না, এটাকে বলে আমাদের আঞ্চলিক ভাষায় যে রোজেটের পাতা, ওইটা কিন্তু খেতে অস্থির হয়, বোনা খেতে অস্থির হয় ওই পাতা দিয়ে। ওই শিং মাছ কি অন্যান্য দেশি মাছ দিয়ে খেতে সেই হয়। এটা আমার কালো মরিচের গাছ, আর প্রচুর মরিচ ধরছে, আমিও খাইছি, আশেপাশের মানুষ নিয়েও খাইছে। একটা গাছে প্রচুর মরিচ ধরছিল মাশাআল্লাহ। এই মধ্যখানে ছাগল এসে খেয়ে ফেলছে কিছু গাছের পাতা, গাছটার অবস্থা একদম নষ্ট হয়ে গেছে। তো নেক্সটে দেখছেন এখানে কিন্তু অনেক ধরনের সবজি গাছ আছে, যেমন এই দেখেন এই এরকম আরো কিছু মরিচ গাছ আমি বিচি থেকে ওইগুলা যখন রোপণ করেছি। এটাকে বলা হয় কিয়ের পাতা যেন, ওইটা রোপণ এখানে আছে। আমার টমেটো গাছটা এখানে একটা টমেটো গাছ রয়েছিলাম, ওইটা মরে গেছে। তারপর এখানে রোপণ করছি আমি কদু, কিন্তু কদুটা উঠতেছে না কেন আমি বুঝতে পারতেছি না। এই যে বড় কদু যেটাকে বলা হয় না, এটাকে বাংলা কদু বলা হয়, ওই কদু আমি এখানে রোপণ করছি, এটা উঠতেছে না, হয়ে যাইতেছে এক সপ্তাহের মতো। আখের কিন্তু অনেকগুলা ইয়ে ছাড়ছে আর কি, ছাড়া ছাড়ছে। এটাকে বলা হয় ধনিয়া পাতা। এই দেখেন ধনিয়া পাতা, প্রচুর ধনিয়া পাতা এখানে হইছে, ওইখানে হইছে যে ক্রিস, এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় আড়ি কচু, কালো কচুর মতো। এটা কিন্তু ডিমের সাথে খেতে অনেক সেই লাগে, অনেকগুলার পাতা আর ডিম দিয়ে ভুনা করতে অস্থির লাগে। এখানে আমার কিছু ঔষধি গাছ, যেমন এটা হচ্ছে কি আপনার তুলসী পাতা, তারপর এটা হচ্ছে কি আমার থানকুনি পাতা, আর এখানে আছে একটা আছে পাথরকুচির পাতা। এটা গ্রিন টির জন্য অনেক উপকারী, কিংবা হার্বাল চার জন্য অনেক উপকারী এই পাতাগুলো। এখানে আমি আরো কিছু গাছ রোপণ করছি, উঠবে ইনশাল্লাহ, আশা করি সামনের দিকে উঠবে। এখানে কিন্তু ইন্টারেস্টিং বিষয়, আমি কদু তারপর শসা এগুলা রোপণ করছি, কিন্তু উঠতেছে না কেন আমি বুঝতে পারতেছি না। এখানে শসা গাছের একটা চারা উঠছে আমি দেখছি, এই দেখেন ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না, কিন্তু এখানে একটা গাছ, এই দেখেন একটা গাছ কিন্তু উঠতেছে, শসা গাছ। তো শসা উঠলে অবশ্যই আপনাদেরকে আমরা ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ। তো আমার মিনি জুটাকে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আমার স্বপ্ন পূরণ করতে আপনাদের সাহায্য আমার অনেক অনেক দরকার। তো thank you, tata, bye bye. আর আরেকটা জিনিস, এটা হচ্ছে গিয়ে আলু পাতা বলা হয় এটাকে, এটা অনেকেই নিয়ে